The little boy from Rosario, Argentina, on behalf of every little boy wearing his shirt, Messi on a million backs, Messi for a million flashbulbs. One kick of the ball, one kick of the football. He has done it before, he has done it many times before in the Nou Camp, around Spain, around Europe. He has done it brilliantly for his nation in this competition. He must do it now. Messi must. Lionel Messi, no, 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 it's got away, it's got away.
Lionel Messi, no, no, no. No, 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 it's got away, it's got away.
বিখ্যাত সেই ধারাভাষ্য এখানে যেমন হয়নি, ঠিক তেমনি সেদিন বল পায়ে মেসিরও হয়নি। তারপর থেকে অনেকবার রক্তাক্ত হয়েছেন, অপমানিত হয়েছেন। অভিমানী লিও অবসর নিয়ে ছেড়েও চলে যেতে চেয়েছেন, কিন্তু ভালোবাসার দলের প্রতি যদি অভিমান নাই ভাঙতেন, তবে কোপা আর ট্রফির মানদণ্ডে বড় কিংবা ছোট লা ফিনালিসিমা হাতে এমন মুহূর্ত কি পেতেন? কিংবা ইতালির রক্ষণের এই জাপটে পড়া চামড়া চক্ষুতে অমন দৃশ্য যেন আখিতে অনল ধরা স্বপ্নেরা পুড়ে ছাই হিসেবি বেহিসেবি, আবার কখনো বা ছন্দ পতনেও মোড় ঘোরায়, ঠিকানা বদলায়, মুহূর্ত বদলায়। মেসি আছেন বলে ল্যাটিন ফুটবলের সৌন্দর্য এখনো বেঁচে আছে মানা হয়। দ্রুতগতির ইউরোপীয় ফুটবলে যেখানে প্রতিনিয়ত দেখা যায় অর্থের হাতছানি, শৈল্পিক ফুটবল প্রেমীর মনে প্রশ্ন, তার মাঝে কি চাপা পড়ে যাবে ল্যাটিন ফুটবলের নান্দনিক সৌন্দর্য? মেসির দুপায়ের নান্দনিক ছন্দে মার্টিনেজ, ডিমারিয়া আর ডিবালার গোলে নাস্তানাবুদ ইতালির পতন। ট্রফি হাতে যুবরাজের উল্লাস হাসি প্রমাণ করে এখনো বেঁচে আছে ল্যাটিন ফুটবল। তাকে দেখে বড় হতে থাকা একটা প্রজন্মের কাছে সে মানেই অনুপ্রেরণার নাম, যাকে দেখে নতুন করে ফিরে আসার সাহস নিয়ে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখা যায়। একদিন থাকবেন শেষবারের মতোই, সেই দিন হবে শেষ তালিকা, শেষ কবিতা, শেষ গান, শেষ প্লেলিস্ট। খুঁজতে থাকা সময় হারিয়ে যাওয়া স্মৃতি ফেলে আসা কৈশোরে যখন মাঝ বয়সে উকি বাড়বে, তখন অভিযোগ, অনুরোধ, অনুযোগের ডায়েরি থেকে এক একটা পাতা ছিঁড়ে কাগজের নৌকো আর প্লেন বানিয়ে কিছু উড়িয়ে কিছু ভিজিয়ে দেব। আর যা রইবে বিশ্বকাপ না পাওয়ার অভিমান, তার সবটা ছেড়ে দেব বলে একদিন নিশ্চয়ই ছেড়ে দিব। বয়সন্ধিকালীন সাদা জামা জুতো পায়ে হাই স্কুলের সেই অঙ্ক ইংরেজির ফাঁকে ফাঁকে ক্লাসের রূপসী যে মেয়েটির প্রতি প্রেম জাগার কথা ছিল মনে, মেসি তার সবটুকু সারল্য, নান্দনিকতা আর মুখে মুচকি হাসি দিয়ে সেই ভালোবাসাটুকু নিজের করে নিয়েছেন। ট্রফি হাতে মেসির ছবি দেখলেই মনে হয় এই তো ফিরে পেয়েছি আমার সেই আরাধ্য প্রেমিকাকে, যাকে ফেলে এসেছিলাম হাই স্কুলের সেই রঙিন সময়। আজ আর কোনো বড় সড় স্ক্রিপ্ট নয়, আজ আর কোনো গল্প নয়। ছ মাস পর কাতারে এই জাদুকরের জার্নিটা কতটুকুন গিয়ে থামবে তা দেখতে ফুটবল বিশ্ব অপেক্ষা করুক না হয়।